দাওয়া করে বসলাম। সাধারণত এই টাইমটা ঘুমের টাইম, একটু ঘুমাতে ইচ্ছা করে, কিন্তু এখন যদি আমি ঘুমাই তো আমি সন্ধ্যাবেলায় উঠে তারপরে রাতে আর ঘুম আসবে না। তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে গল্প করি, বকবক তো করি। আজকে দেখলে আমার রান্নাবান্না খাওয়া দাওয়া সবই আমি তোমাদের দেখিয়েছি। বিকেলের দিকে আর কোনো কাজ নেই, কী করবো বলো তো? সেই সন্ধে দেয়া পর্যন্ত খাটে গড়াগড়ি, ভিডিও দেখা, হ্যান ত্যান, তাছাড়া আর কোনো কাজ নেই এখন। আমার যা কিছু কাজ থাকে সব আমি স্নানের আগে সেরে নিই। আজকে তোমাদের সঙ্গে গল্প করব, তার মধ্যে একটু তো প্রয়োজনীয় কথা তো থাকবেই। প্রথমে বলি যে এই এসএসসির যে তালিকাটা বেরিয়েছে, সেই তালিকার মধ্যে কাদের নাম দেখা যাচ্ছে গো যোগ্য তালিকায়? তা আমাদের এই ভারতবর্ষের, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের যারা পড়াশুনো করছে, তাদের ভবিষ্যৎ কী আছে বলো তো শেষ পর্যন্ত? শেষ পর্যন্ত তারা কি করবে? কম্পিটিশনে গাদা গাদা মার্ক পেয়ে শেষে গিয়ে শুধু মামা কাকার চর্চায় সব কিছু হয়ে যাবে। এটা আর কতদিন আমাদের নিউ প্রজন্ম মেনে নেবে বলো তো? কেন এদের সাথে এরকম হবে? কেন রাজনৈতিক রঙে চাপা পড়ে যাবে মেধা? কেউ জবাব দিতে পারবে না। কারণ ভূতটাকে ছাড়াতে গেলে সর্ষে মারতে হয় আগুনের মধ্যে দিয়ে। সেই সর্ষের মধ্যে যদি ভূত লুকিয়ে থাকে, তাহলে সেই ভূতকে কে মারবে বলো? এর বেশি কিছু এই চর্চায় আমি যাব না। এবার বলি আমার কিছু অনুভূতির কথা। আমি যেটা বাস্তব জীবনে ফিল করেছি, সেই ফিলিংসের কয়েকটা ঘটনা তার সঙ্গে মিলিয়ে পারিপার্শ্বিক বিবরণ আমি তোমাদের দিতে চাই। মা, আমাদের কাছে মা শব্দটার অর্থ অনেক অনেক বড়, এর মাহাত্ম্য, কিন্তু শব্দটা এইটুকু, ময় আকারে মা, একটা ম পাশে আকার মা, কিন্তু এর মাহাত্ম্যটা অনেক বড়। আচ্ছা, আমরা যখন মা হই, তা আমরা তো নিজে নিজে মা হতে পারি না। মা হতে গেলে একজন পুরুষের দরকার হয়, এবং সেই পুরুষটি সামাজিকভাবে স্বীকৃতবান পুরুষ হতে হয়, তবে সামাজিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত মা হতে পারি আমরা। এখন আবার শুনছি নাকি মা হতে গেলে কোনো পুরুষ লাগে না, মেয়েরাই মেয়েদের টিস্যু দিয়ে মা হতে পারে, মাতৃত্বের স্বাদ পেতে পারে। কিন্তু দেখো, এগুলো সায়েন্স অনেক অনেক বিতর্কের বিষয়, অনেক উচ্চতর বিষয়, আমরা সে জায়গায় যাব না। আমরা সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, আমাদের এই চলতি জীবনে, চলতি কথায় যেটা বলে, সেই চলতি জীবনে কি ঘটনা ঘটে? একটা পুরুষ একটা নারীর প্রাপ্তবয়স্ক হলে তাদের হয় সম্বন্ধ করে, না হয় লাভ ম্যারেজ করে তাদের বিয়ে হয়। বিয়ের পরে মেয়েটি তার শ্বশুরবাড়িতে আসে।
সারা জীবনের জন্য। আমরা যারা মা, মা তো এক কথায় হয়নি, কুমারী বয়স থেকে বিবাহ জীবনে পা দিয়ে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে আমরা শ্বশুর বাড়িতে এসে আমরা মাতৃত্বের স্বাদ পেয়েছি আমার স্বামীর সঙ্গে। এবার সন্তানটি হলো। বিয়ের সময় যে মেয়েটিকে দেখে শুনে বিয়ে করা হলো, তার ভরা যৌবন, দেখতে সে ভালোই, ডাগর ডগর চেহারা, চোখের চিকচিক করছে, ভবিষ্যতের আশা, ভালোবাসা, দারুণ দেখতে। গায়ের রং কারো ফর্সা, কারো উজ্জ্বল শ্যামবর্ণা, কেউ বা কৃষ্ণবর্ণা, কিন্তু শারীরিক গঠন সুন্দর, সেজে গুজে থাকলে ভালোই লাগে সব মেয়েদের। মেয়েদের একটা আলাদা সৌন্দর্য আছে, সেটা সবাই দেখতে পায় না। বিয়ের পরে যখন শ্বশুরবাড়ি আসা হলো, সংসারে কাজকর্ম করে ধীরে ধীরে মেয়েটাকে শ্বশুর বাড়ির মতো নিজেকে তৈরি করে নিতে হলো। কেউ কিন্তু তার সঙ্গে নিজেদের পরিবর্তন করে মেশার চেষ্টা করলো না। সেই মেয়েটিকে নিজেকে তার সমস্ত কিছু আগের বিসর্জন দিয়ে তাকে শ্বশুর বাড়ির মতো করে নিজেকে তৈরি করে নিতে হলো। যারা নিতে পারে তারা ভালো বউ, আর যারা পারে না ওই উচ্ছন্নে, কালচার ভালো না, শিক্ষা ভালো না, মা বাবার শিক্ষা খারাপ, এরকম করে গালি শুনতে হয়। কিছু মেয়ে নিজেকে পাল্টায়, কিছু মেয়ে জেদ করে বসে থাকে, কেন আমি পাল্টাবো, আমি যেমন আমি তেমন, আমাকে অ্যাকসেপ্ট করতে পারলে করো, না পারলে ছেড়ে দাও। আবার কোনো মেয়ে অতিরিক্ত আধুনিকতা দেখাতে গিয়ে এই সবকে দুপায় মারিয়ে চলে আসে। অ্যাকচুয়ালি কি জানো তো, যে মেয়েরা সংসার করতে চায় তাদের সংসার ভাঙে বেশিরভাগ। যাই হোক, এই বিতর্কে আমি যাব না, কে শ্বশুরবাড়ি ভালো মন্দ এই বিতর্কে যাব না। আমার মূল প্রশ্নটা অন্য জায়গায়, মূল বক্তব্য আমার অন্য জায়গায়। মায়ের সৌন্দর্য সব পুরুষ কি দেখতে পায়? পায় না। একটি মেয়ে যখন গর্ভবতী হয় তার মুখে মাসতে পড়ে, তার ঠোঁট কালো হয়, চোখের নিচে কালো হয়, দুই পাশে স্পট পড়ে, পেটটা মোটা হওয়ার কারণে অস্বাভাবিকভাবে তার চলাফেরা হয়। সেই যে সৌন্দর্যটা, এটা উপভোগ করার আলাদা দৃষ্টি লাগে। যে মেয়েটি ফুলশয্যার রাতে এত সুন্দর ছিল, সেই মেয়েটি যখন 5 মাস 6 মাস গর্ভবতী হবে, তার কিন্তু সেই সৌন্দর্যটা ওখানে খুঁজলে চলবে না। তখন তাকে মা হিসেবে তার ভেতরে সৌন্দর্য খোঁজ করতে হবে। যে পুরুষরা নিজের সেই স্ত্রীর মধ্যে সেই মাতৃত্বের যে পরিবর্তন লক্ষ্য করে সেটাকে উপভোগ করতে পারে, সেই হচ্ছে আদর্শবান পুরুষ।
বাচ্চাটি হলো, মা বাড়িতে এলো, অভাবের সংসার, সব বাড়িতে তো কাজের লোক থাকে না, আতুর ঘরটা কোনো মতে কাটায়। তারপরে চলে আসে কোথায়? হেসেলে। এদিকে বাচ্চা খাটের ওপর, বর অফিস যাবে, তাড়াহুড়ো করে একটু ডাল আলু সিদ্ধ আর একটা মাছ ভাজা করে দিতে হবে বরকে। তার মধ্যে বাচ্চার খাবার তৈরি করা, নিজে কিছু খাওয়া, বাড়ির যদি অন্য লোকজন থাকে তাদেরও কিছু খাবার দিতে হয়। হয়তো বর চলে যাচ্ছে, বরের ব্যাগটা হাতে গুছিয়ে দেওয়ার টাইম থাকছে না। কিন্তু আগে স্বামী যখন অফিসে যেত তখন হয়তো হাতে একটা লবঙ্গ আর একটা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে দরজার কাছে, লবঙ্গটা মুখে পুরে দিয়ে ব্যাগটা হাতে দিয়ে একটা ভালোবাসার স্পর্শ দিয়ে স্বামীকে অফিসের উদ্দেশ্যে পাঠানো হতো। কিন্তু বর্তমানে সে মেয়েটি কি করছে? স্বামীকে খেতে দিয়ে বলছে, তুমি একটু গুছিয়ে নিও, আমি বাবুকে খাওয়াতে গেলাম। বাবুকে খাওয়াচ্ছে, হয়তো বললো এক গ্লাস জল দাও তো, জল খাবো। দৌড়ে গিয়ে জল আনতে গেল, জল নিয়ে এসে স্বামীকে দিতে গেল। স্বামী দেখলো বউয়ের হাত থেকে না একটা আষ্টে গন্ধ বেরোচ্ছে। জিজ্ঞেস করলো, তুমি হাত ধাওনি? মেয়েটি হাতটি এরকম করে বললো, হ্যাঁ ধুয়েছিলাম তো, জল দিয়ে ধুয়ে কাপড়ে মুছে নিয়েছে। বলছে, তোমার গা দিয়ে না এখন আষ্টে আষ্টে গন্ধ বেরোয়, বটকা বটকা গন্ধ বেরোয়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে পারো না? অফিস থেকে ফিরে বউকে যখন জড়িয়ে ধরে আদর করতে যায়, এই গন্ধটা তখন পায়, বটকা বটকা গন্ধ। এই বটকা গন্ধটা কেন আসে যেটা আগে আসতো না? কোনোদিন প্রশ্ন করে না অনেক স্বামী, আমি সবাইকে বলছি না, যেসব স্বামী বউয়ের এই পরিবর্তনটাকে মেনে না নিয়ে তারা পরস্ত্রীর দিকে কিংবা পরের মহিলার দিকে, অপর একজন মহিলার দিকে আকৃষ্ট হতে থাকে, আমি তাদের জন্য বলছি। বউকে জড়িয়ে ধরে যখন বটকা গন্ধ আসে তখন সে ভাবে আমার বউ নোংরা হয়ে গেছে, আগের মতো আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। হয়তো ধাক্কা দিয়ে সরিয়ে বলে যে তুমি কেন এত নোংরা থাকো, তুমি জানো না অফিস থেকে এসে আমার তোমার স্পর্শের দরকার হয়, সারাদিন অফিসে থাকি। মেয়েটি তখন চোখের জল লুকিয়ে মনে মনে ভাবে, তুমি বাচ্চার বাবা, তুমি বাচ্চাটাকে জন্ম দিয়ে তুমি তোমার মতো থাকছো, আর আমি সেই বাচ্চাকে 10 মাস 10 দিন গর্ভে ধরে তাকে প্রসব করে, প্রসব যন্ত্রণাকে কষ্ট করে সহ্য করে আতুর ঘর থেকে বেরিয়ে সব কিছু করছি, মাঝে আমার বাবুকে খেতে দিতে হচ্ছে। আর বাচ্চা যখন মাতৃদুগ্ধ পান করে না, একটা তো খায়, আর একটা দিয়ে তিরির বেগে দুধ বেরোয়, সেই দুধটা ওই মায়ের ব্লাউজ শাড়ি সব ভিজিয়ে দেয়।
সব ভিজিয়ে দেয়, লজ্জার কোনো কারণ নাই। আমরা একটা চেপে ধরি আর একটা বাচ্চাকে খেতে দিই, মানে না, প্রকৃতির নিয়ম, একটা দুধ বাচ্চা খেতে গেলে আর একটা দুধ ছিটকে বেরোবেই, এবং সেই গন্ধটা হচ্ছে বটকা গন্ধ। এই গন্ধটা যে পুরুষ ঠিক পিতা হিসাবে নিতে পারে, যে আমার বাচ্চা আমার স্ত্রীর দুধ খেয়ে বড় হচ্ছে, আমার বাচ্চার রসদ যোগাচ্ছে আমার স্ত্রী, একটা প্রাণকে সে পেট থেকে বের করে ধীরে ধীরে মানুষ করছে এবং তার খাদ্যের যোগান দিচ্ছে নিজের শরীরের রক্ত রস হিসাবে, যেটা গঠন হয়, যেটা বাইরে বেরিয়ে আসে মাতৃদুগ্ধ, সেটা পান করিয়ে। এই গন্ধটা সেই পুরুষের কাছে বটকা গন্ধ হয় না। সে তখন ভাবে, আহারে, এই কাজগুলো তো কোনোদিন আমি ভাগিদার হতে পারবো না, আমি তো পারবো না আমার বাচ্চাকে আমার শরীরের রক্ত রস দিয়ে দুগ্ধ পান করাতে, এই জায়গায় তো আমি অক্ষম। আমি শুধু বাচ্চাটা আমি আমার স্ত্রীর শরীরে দিয়েছি, বপন করেছি বীজ, আর সেই বাচ্চাটাকে মানে সে বলে না, সেই সব কিছু দিয়ে, নিজের শরীরের সব কিছু দিয়ে সেই বাচ্চাটাকে তিল তিল করে মানুষ করে তুলেছে এই দেবী, আমার স্ত্রী, একজন মহিলা, একজন মা। সেই পুরুষটা কিন্তু তার স্ত্রীকে তখন দেবীর আসনে বসায়, যে তার বংশ বিস্তার করতে সাহায্য করেছে, পৃথিবীর ভারসাম্যতা রক্ষা করার দায়িত্ব নিয়েছে। এটাকে পুরুষরা ইচ্ছা করলেও পারবে? কোনোদিন পারবে না। ভগবানের আশীর্বাদ। এই বটকা গন্ধ অনেকের গা থেকে বেরোয় না, তারা কষ্ট পায়। তারা তখন ভগবানকে বলে, ভগবান আমার কি অপরাধ, আমিও তো মা হতে চাই, আমার শরীর থেকেও মাতৃদুগ্ধের বটকা গন্ধ বেরো। কিন্তু ভগবান তাদের বঞ্চিত করে। আমি তাদের জন্য বলবো, কষ্ট পেও না তোমরা, কষ্ট পেও না, সবাই সব সুখ পায় না। কি করা যাবে দেখো, যার স্বামী অত্যাধিক ভালো, স্ত্রীকে ভালোবাসে, সেই ভালোবাসাটা দীর্ঘ মেয়াদি চলে না। তার স্বামী মাঝপথে হয় স্বামী চলে যায়, নয় স্ত্রী চলে যায়। তাদের জীবনটা কি ভগবান তো তাদের জন্য নির্দিষ্ট করে রেখেছে, তারাও বেঁচে আছে। এই ডাকটা দেখছো, একটা পাখির ডাক দেখাবো তোমাদের সাথে। ওই ঠকঠক করছে, কাঠ ঠোকরা এসে আমার কাজটাকে ঠোকরায়। দেখাবো, যদি আমি ভিডিও করতে পারি এই ভিডিওতে দিয়ে দেবো। তাহলে সেই যে পুরুষটা এই মাতৃত্বের এই যে অংশটুকু, এটাকে বটকা গন্ধ কিংবা নোংরা হিসাবে দেখে, সে পুরুষ প্রকৃত বাবা হতে পারে না।
অফিস থেকে এসে যখন বাচ্চাটা বাবার গলা জড়িয়ে ধরে বলবে, পাপা তুমি এসেছো, কিংবা অফিস যাওয়ার পথে বাবার প্যান্টের অংশ, নিচের অংশটা ধরে টান দিয়ে বলে, বাবা আমি যাব, তখন যেমন এইখানটা ভালো লাগে না, মনটা যখন মানে একদম ভরে যায়, চোখটা তখন জলে পরিপূর্ণ হয়, তখন ওই বটকা গন্ধটা পেরিয়ে এসে এই জায়গায় আসতে হবে, তবেই সে প্রকৃত বাবা হতে পারবে। আর সে কোনোদিন তার স্ত্রীকে অসুন্দর দেখতে পাবে না, গায়ের রং ময়লা হয়েছে দেখতে পাবে না, তার স্ত্রীর বক্ষ যুগল ঝুলে গেছে এটা বলতে পারবে না। তার ভেতরেও একটা সৌন্দর্য দেখতে হবে, সেটা মায়ের সৌন্দর্য। এগুলোকে যারা না দেখে, এগুলো যাদের দৃষ্টি এড়িয়ে যায়, তারাই নিজের স্ত্রীকে রেখে অন্য স্ত্রীর, অন্য নারীতে আসক্ত হয়। আবার কিছু মহিলাও আছে, তারা নিজের পুরুষকে সময় দেয় না বলে তারা অন্য পুরুষে আসক্ত হয়। এটা ঠিক নয়। আমার মনে হয় বিবাহিত নারী পুরুষদের যদি তাদের সম্পর্কের বাঁধনটা সঠিকভাবে না থাকে, সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসে নিজেদের মতো করে বাঁচো। কিন্তু সম্পর্ক বজায় রেখে শুধু মানুষের চোখে ধুলো দিতে একটা সাজানো সম্পর্ক টিকিয়ে নিয়ে পরকীয়া করে যাও, তাদের জন্য আমার এই আজকের নিবেদন। আমি জানি সবাই এটাকে ভালোভাবে নেবে না, কিন্তু আমার অনুভূতির কথা আমি তোমাদের শেয়ার করলাম। যদি ভালো লাগে কমেন্ট করে বলো, আর যদি আমি কোথাও ভুল বলে থাকি আমি হাত জোড় করে তোমাদের কাছে ক্ষমা চাইছি, তোমরা আমার ভুলটা ধরিয়ে দিও। আজকে এই পর্যন্ত থাকলো, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।